দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকায় রাতের অন্ধকারে কৃষকের জমি থেকে বস্তার মধ্যে রাখা ধান চুরির অভিযোগ উঠেছে এই ঘটনায় সতেরোই নভেম্বর সোমবার ধান মালিক লুৎফর রহমান বংশীহারী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগ গতকাল রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী একটি টোটো নিয়ে আসে নারায়ণপুর এলাকার মাঠে সেখানে বস্তায় ভরা ছিল আমন ধান ধান সেই রাতের বেলা কারা চুরি করে নিয়ে যায় তবে এই ধরনের আগেও বহুবার হলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি নারায়ণপুর এলাকার কৃষকদের অভিযোগ রাতের অন্ধকারে অসামাজিক কাজকর্মের সঙ্গেই যে সমস্ত যুবকরা জড়িত তারাই এই ধরনের কাজ করেছে দীর্ঘদিন ধরে বুনিয়াদপুর পৌরসভার বিভিন্ন এলাকায় অসামাজিক কাজকর্মের সঙ্গে প্রচুর যুবক জড়িত সেই সমস্ত যুবক রাতের অন্ধকারে নেশায় মত্ত হয়ে এই ধরনের কাজ করেছে বলে এলাকাবাসীরা অভিযোগ করেন তবে এ বিষয়ে নারায়ণপুর এলাকার কৃষকরা জানিয়েছেন বংশীহারী থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাঠে ধান রাখে বিভিন্ন সময় সে সমস্ত ধান পাহারা দেবার জন্য বংশীহারী থানার পক্ষ থেকে দুজন সেবিক মোতায়েন করলে তাহলে এই ধরনের কাজ বন্ধ থাকবে এই ঘটনার জন্য নারায়ণপুর এলাকার কৃষকরা প্রচন্ড আতঙ্কের মধ্যে রয়েছে বিষয়ে নারায়ণপুর এলাকার কৃষকরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনব কোন এলাকায় কী হয়েছে এটা আমাদের রাঙ্গাবুগুর নারায়ণপুরের স্কুল মাঠ এখানে আমরা প্রতি বছর আমরা ধান শুকাই আমন ধান শুকাই তো এবারও ধান শুকাতে গিয়ে গত রাত্রে আমাদের এখানে বারো বস্তা ধান চুরি হয়ে যায় আপনারা কখন জানতে পারলেন আমরা সকালে যখন আসি সকালে এসে আবার ধান যখন আবার মানে ইয়ে করি মানে ধান মানে জড়ো করে থাকে সেটা আবার যখন মেলাতে যাই শুকাতে যাই তখনই দেখতে পাই যে বারো বস্তা ধান মানুষ মতো নেই তারপরে কি করলেন বস্তা করা ধানটা কি করলেন আপনারা তারপরে আমরা তখন ওই ইয়ে করলাম লোকে বি একটু এক হলো গলা বলি হলো জানি হলো তখন তখন প্রশাসনের কাছে আমরা এটাই আমাদের আবেদন যে এখানে কি মনে করছেন যে এ ধরনের কাজ করতে পারে এটা এটা জানা নেই এটা যদি বলতে তাহলে শেয়ারকোমা এখানে ইয়াং জেনারেশন যে যারা এখন ট্রাক ট্রাক বা আর কিছু করতেছে তারাই এখন আর বাদ বাকি আর বাদ বাকি যারা এগুলা কাজ করে থাকে ওদের প্রতি চাইছেন আপনারা আমরা চাইছি প্রশাসনের কাছে একটাই যে এখানে যতদিন পর্যন্ত ধান আমরা শোকাশুনি করবো আমাদের এখানে সিভিক দেওয়া হোক আপনার নাম আমার নাম রফিকুল ইসলাম এখানে কি হয়েছে এখানে এখানে ওই প্রতি বছরই ধান শুকানো হয় রাঙ্গাপুর কৃষ্ণমতে समस्त লোকজন লোকজনেরা এখানে ধান শুকাস সুকি করে এবারে প্রথমেই আমাদের লুতফর রহমান উনি ধানেশ ছিল প্রায় 24 বস্তার মতো শুকানো ধান বস্তা করা ছিল ওখান থেকে 12 বস্তা রাত্রিবেলা গত রাতে চুরি হইছে সকালবেলা এসে সবাই ধান শুগাতে লেগে দেখতে পারে যে ধান নাই তার জন্য প্রশাসনের কাছে এক যেখানে সিভিক দেওয়া হোক কি মনে করছে যে কারা ধরনের কাজ করতে পারে বলে মনে করছে সমাজ বিরোধী একটা তো আছে যারা সব সময় চোর চুরির সঙ্গে যুক্ত থাকে এটা এখন প্রশাসনের ব্যাপার যদি প্রশাসন ব্যাপারটা ডিপলি দেখে তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হয় আপনার নাম গোকুলচন্দ্র দাস বুনিয়াদপুর থেকে অমিত মোহন্তের রিপোর্ট কুলিক নিউজ